আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বলের জামানায় কিছু মুসলিম দার্শনিক কোরআন সম্পর্কে কিছু ভ্রান্ত ধারণা তৈরি করেছিল এবং তৎকালীন খলিফাও এই ধারণার পক্ষে রায় দিয়েছিলেন এবং তিনি এটার পক্ষে ছিলেন। কিন্তু যে সকল হক আলেম সে সময় ছিলেন তাদের মধ্যে ইমাম আহমদ বিন হাম্বাল এটা প্রতিবাদ করলেন। তিনি বললেন যে না, কোরআন সম্পর্কে যে ধারণা তোমরা করছো এটা আসলে ভ্রান্ত ধারণা, এটা মূল ইসলামিক বিশ্বাসের সাথে সাংঘর্ষিক। তো ফলশ্রুতিতে তাকে খলিফা গ্রেফতার করলেন এবং কারাগারে নিক্ষেপ করলেন। তো কারাগারে প্রবেশের পর ইমাম আহমদ বিন হাম্বাল বললেন, আল্লাহর কসম আমি কারাগারকে ভয় পাই না, কারণ আমার কাছে আমার বাসার নরম বিছানা আর কারাগার একই কথা। আমি মৃত্যুকেও ভয় পাই না, কারণ এটা হচ্ছে শাহাদাতের মর্যাদা। কিন্তু আমি যেটা ভয় পাই সেটা হচ্ছে চাবুক। আমার মনে হয় যে আমি চাবুকের বাড়ি সহ্য করতে পারবো না। তো তার এই কথাটা আবু হাইসামা তৈয়ার, যাকে বলা হতো উড়ন্ত চোর, যার উপাধি ছিল উড়ন্ত চোর, সেই কথাটা শুনতে পেল। তখন সে বলল, হে ইমাম, আমি আমার এই চুরির জীবনে 18,000 বেত্রাঘাত সহ্য করেছি, কিন্তু আমি দৃঢ় ছিলাম, স্থির ছিলাম, অবিচল ছিলাম। আর আপনি তো সত্যের উপরে আছেন, আর এটা তো কয়েকটা চাবুক মারার পরেই আপনি অজ্ঞান হয়ে যাবেন, তারপর আপনাকে চাবুক মারতেছে না কে মারতেছে তা আপনার খেয়াল থাকবে না। এই কথাগুলো ইমাম আহমদ বিন হাম্বালের মধ্যে দৃঢ়তা এনে দিয়েছিল। অতঃপর তিনি অবিচল ছিলেন। তাকে যখন চাবুকের আঘাত করা হচ্ছিল তিনি মুখ দিয়ে একটু শব্দটুকুও করলেন না। তো ইমাম আহমদ বিন হাম্বালকে যে চাবুক মেরেছিলেন তিনি পরবর্তীতে বলেছিলেন যে তাকে আমি যে চাবুকের আঘাতগুলো করেছিলাম তার একটা আঘাত যদি কোনো হাতির পিঠে করা হতো তাহলে হাতি বসে পড়তো, কিন্তু ইমাম আহমদ বিন হাম্বাল দৃঢ় ছিলেন, অবিচল ছিলেন।